আর ওর নাম হচ্ছে গাইজ আজ থেকে চুচু, বালা আর চুচু। কবুতরের ঘরে এসেছি, তাই আমার কবুতরগুলো দেখো বাইরে বার হওয়ার জন্য আরও হুটোপাটা করছে। আর গাইজ এই দেখো, So hey guys, good morning, welcome to new vlog. Guys আজকের ভিডিওটা কী হতে চলেছে তোমরা অবশ্যই আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো। আর গাইজ এখন বেজে গেছে সকাল 7:30। আমার কবুতরগুলোকে গাইজ আজকে এখনও ছাড়া হয়নি। আর কবুতরগুলো দেখো বাইরে বার হওয়ার জন্য কীরকম তাড়াহুড়ো করছে। আর গাইজ আমার বালার মেলটা যেটা চলে গিয়েছিলো আবার বাড়ি এসেছে, তো ওটাকে আমি আজকে একটা নতুন নাম দিয়েছি। তো ওটার কী নাম দিয়েছি তোমরা গাইজ অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর গাইজ বাইরের ভিউটা দেখো কত সুন্দর। আর গাইজ 7:30 বেজে গেছে, আর কতটা রোদ বার হয়ে গেছে দেখো। আর বাইরের ভিউটা কত সুন্দর লাগছে। আর গাইজ অলরেডি আমার দুটো পায়রাকে উড়িয়ে দিয়েছি, আর একটা পায়রাকেও আমার ছাড়া হয়নি। পায়রাগুলো কত তাড়াহুড়ো করছে দেখো। গাইজ আমার কবুতরগুলোকে এখনো ছাড়া হয়নি বলে আমার কবুতরগুলো দেখো ঘরের ভেতরে কিরকম তাড়াহুড়ো করছে। আর গাইজ ছাতা অনেক নোংরা হয়ে গিয়েছিলো, তো আমি পরিষ্কার করে ফেলেছি। আর কবুতরের ঘরটা এখন আমার পরিষ্কার করা হয়নি। আর দুটো কবুতর গাইজ আমি উড়িয়ে দিয়েছি অলরেডি। আর কবুতর দুটো গাইজ কোন দিকে উড়ে গিয়েছে আমি এখনও দেখতেই পাচ্ছি না, আর তোমাদেরকেও আমি দেখাতে পারছি না ও কোন দিকে উড়ে চলে গিয়েছে। ও হয়তো কোথাও খেতে গিয়েছে, নাহলে ও কোথায় উড়ছে, কোন দিকে চলে গিয়েছে, উঠতে উঠতে কোনো ঠিক নেই ও কখন আসবে। তো গাইজ ওদেরকে আমি এখন দেখতে পাচ্ছি না, ওরা কখন আসবে কোনো ঠিক নেই। আর আমার কবুতরগুলোকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, ওরা কত হুটোপাটো করছে বার হওয়ার জন্য দেখো ওকে। আর গাইজ ওদের দরজাটা খুললেই ওরা হুড় করে সব বার হয়ে যাবে। চলো গাইজ ওদের ঘরের ভেতর থেকে ঘুরে আসি, ওদের কাছে কিছু পাওয়া যায় কি, আর ওদের বাচ্চাগুলো কেমন আছে। আর ওদের কাছে গাইজ এখন একটাও ডিম পাওয়া যায় কি, চলো দেখে আসি। গাইজ আমি চলে এসেছি কবুতরের ঘরের ভিতরে। আমার কবুতরগুলো গাইজ কত সুন্দর করে সব বসে আছে দেখো। আর কবুতরের ঘরের ভিতরে আমার রানী দেখো গাইজ কত সুন্দর করে ডিমটা নিয়ে তা দিচ্ছে। আর আমার রাজা বাইরে বেড়াচ্ছে এখানটায়। আর গাইজ আমার মোটু আর কালা সবুজ সেই ওপরে বসে আছে। আর আমার এই যে গাইজ হারিয়ে যাওয়া কবুতর, এর গাইজ আমি একটা নতুন নাম দিয়েছি। তো চলো ওদের নামটা আমি তোমাদেরকে বলছি, আর কেউ বাচ্চাগুলো সব দেখে আসা যাক। তো চলো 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 দেখা যাক দেখা যাক। আমার গাইজ আমার কবুতরের ঘরে এসেছি, তাই আমার কবুতরগুলো দেখো বাইরে বার হওয়ার জন্য আরও হুটোপাটা করছে। আর গাইজ এই দেখো ম্যাঙ্গো টাঙ্গোর বেবিটা গাইজ কত সুন্দর বড় হয়ে গেছে, আবার বাইরে চলে যাচ্ছে। আর আমার এটা হচ্ছে খোপটা হচ্ছে আমার বালার, আর বালা বাইরে চলে যাবে এক্ষুনি, আমি ছেড়ে দেবো ওদের। আর এটা গাইজ তোমরা তো জানো কত সুন্দর হয়ে গেছে বেবিটা, দেখো গাইজ কত সুন্দর লাগছে। এটা হচ্ছে আমার কালা সবুজ আর মোটুর বেবি। আর গাইজ এই খোপেও আমার কালা সবুজ আর মোটু থাকে। ওরা আবার হয়তো গাইজ ডিম দেবে, আমি ওদেরকে যতটা দেখেছি। আর গাইজ আমার নিচের খোপে দেখো, ওই দেখো দেখো গাইজ মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে দুটো ডিম। এটা আমার রাজা রানীর ডিম। আর এই দেখো এই দেখো এই দেখো গাইজ কত সুন্দর লাগছে এটা গাইজ আমার কে বলো তো গাইজ এটা আমার বালা আর বালার মেল। আর বালার মেলটার গাইজ আমি আজকে নাম দিয়েছি, আর ওর নাম হচ্ছে গাইজ আজ থেকে চুচু, বালা আর চুচু। তো নামটা কত সুন্দর হয়েছে তোমরা অবশ্যই আমার কমেন্টে জানিও। গাইজ আমার কবুতরগুলো দেখো বাইরে বার হওয়ার জন্য কত দৌড়াদৌড়ি করছে। তো চলো বাইরে গিয়ে ওদেরকে আমি ছেড়ে দিই, আর ওরা কত সুন্দর করে ওড়ে দেখবে শুধু।
আর গাইজ আমার কবুতরগুলোকে কত সুন্দর লাগছে দেখো, এই যে আমার কালা সবুজ, আর কালা সবুজ দেখো গাইজ কত সুন্দর লাগছে। আর ওই যে আমার রাজারানী বেবিটা গাইজ খুব সুন্দর লাগছে ওর। গাইজ তোমাদের কত সুন্দর লাগছে আমার কবুতরগুলো অবশ্যই তোমরা আমার কমেন্টে জানাবে। আর গাইজ তাড়াতাড়ি চলো আমার কবুতরগুলোকে এবারে ছেড়ে দেওয়া যাক। তো গাইজ আমি চলে এসেছি ভাই, আর আমার কবুতরগুলোকে এবারে ছেড়ে দেবো। আর কবুতরগুলো গাইজ কত সুন্দর করে সব বার হয়ে যায়। চলো কবুতরগুলোকে ছাড়া যায়, তোমরা দেখবে শুধু। তো চলো কবুতরের আমি ছেড়ে দিই কবুতরগুলোকে তাড়াতাড়ি। গাইজ আমার কবুতরের দরজাগুলো খুলে দিয়েছি, আর দেখো আমার কবুতরগুলো সব লাইন দিয়ে কত সুন্দর করে বার হয়ে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আর এইগুলো গাইজ বার হচ্ছে না কেন আমি তো বুঝতে পারছি না। আর খোলার সাথে সাথে গাইজ কত সুন্দর করে ওরা বাইরে বার হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখতে পেয়েছো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো গাইজ লাইন দিয়ে বার হতেই রয়েছে ওরা। ওই দেখো গাইজ আমার রাজা রানীর বেবি, ওই দেখো, ওই দেখো কত সুন্দর লাগছে ওর। আয় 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 আয়, বাইরে আয়, বাইরে আয়। আর গাইজ একটা দুটো হয়তো ভেতরে আছে, আর সবই বাইরে বার হয়ে গেছে। গাইজ আমার কবুতরগুলোকে তো ছেড়ে দিয়েছি, আর কবুতরগুলোকে গাইজ ছাড়ার সাথে সাথে কবুতরগুলো সব উড়ে উড়ে কোথায় চলে গিয়েছে আর দেখা যায়নি। দেখো কবুতরগুলো ওপরে উড়ছে কি, চলো তোমাদেরকে দেখানো যাক। আর কোথায় চলে গিয়েছে তাও আমি জানি না, ওপরে আছে কি নিচে আছে। তো চলো দেখাই তোমাদেরকে ওপরে আছে কি ওরা। গাইজ আমার কবুতরগুলো তো উড়ে চলে গিয়েছে, আর একটা দুটো কবুতর গাইজ এই দেখো উড়ছে, ওই দেখো, ওই দেখো, ওইদিকে আবার কোথায় উড়ে চলে যাচ্ছে। আর গাইজ একটা কবুতরও গাইজ দেখা যাচ্ছে না কোথায় চলে গিয়েছে। আর বামের ওপরে গাইজ একটা কবুতরও নেই, এদিকে কোথায় সব উড়ে চলে গিয়েছে। কবুতরগুলোকে আমি গাইজ যখন এখান থেকে ছেড়েছি তখন ছাড়ার সাথে সাথে এই দিকে চলে গিয়েছে, এই সাইডটায়। তো এই সাইডে আবার কোথায় চলে গিয়েছে আমি আর দেখতে পাইনি। আর গাইজ ওদেরকে আমি ছেড়ে দিয়েছি, আর ওরা কখন আসবে কোনো ঠিক নেই, ওদের যখন ইচ্ছা হবে ওরা তখনই আসবে। আর আমার এখানে রাজা রানীর বেবি, এর তো গাইজ আমার এখনও নামটা দেওয়া হয়নি, তো এর নাম কি দেওয়া যায় অবশ্যই তোমরা আমার কমেন্টে জানাবে। ওকে তো খুব সুন্দর লাগছে। আর গাইজ আমার কবুতরগুলো সব উড়ে চলে গিয়েছে, ওরা কখন আসবে ঠিক নেই, সেই জন্য আমার কবুতরগুলোকে আজকে আর এখন খাবার দেওয়া হবে না। তো ওরা যখন আসবে আবার ওদেরকে তখন আমি খেতে দেবো। আর কয়েকটা কবুতর শুধু ঘরের ভেতরে আছে, না হলে সব কবুতরই চলে গিয়েছে দেখো। আর গাইজ এই দেখো তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাই, এই দেখো, এই দেখো, এই দেখো, এটা কি, এটা কি গাইজ? এই দেখো, এই দেখো, এই দেখো, এরা মাল্টিনে চলে এসছে গাইজ। এরা মিটিং করা হয়ে গিয়েছে, ওরা খুব তাড়াতাড়ি আবার ডিম দিয়ে দেবে দেখবে। তো আমার বালা চুচুর মাল্টিন হয়ে গিয়েছে, মিটিং হয়ে গিয়েছে। তো আমার ওরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, আবার তোমাদেরকে আমি দেখাবো ওরা কবে ডিম দেয়। আর এই কবুতরগুলো কোথায় উড়ে চলে গেছে দেখাই যাচ্ছে না, এরা মনে হচ্ছে গাইজ মাঠের দিকে কোথাও খেতে গিয়েছে। ওদেরকে আমি এখন খেতে দিতাম, তো চলে গিয়েছে ওরা কোথায়, আর খাবার দেওয়া হবে না এখন। গাইজ আমার কবুতরগুলোকে ছেড়ে দিয়েছি, আর কবুতরগুলো সব কোথায় চলে গিয়েছে দেখলে তো, ওদেরকে এখন আর খাবার দেওয়া হবে না। আবার ওরা যখন আসবে তখন ওদেরকে আমার খেতে দিতে হবে। আর গাইজ আমার বালা আর চুচু দেখেছো তো কি হয়ে গিয়েছে, ওদের মল্টিন হয়ে গিয়েছে, ওরা আবার খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আর গাইজ আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখাচ্ছি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Bye bye.